এমন একখান পোলার বউ আনছি, সারাদিন সব কাম কাজগুলো তুইয়া খালি মোবাইল টেপে। পোলাটা আমার বিদেশ গেছে, তারে একটু শান্তি কইরা চাকরিটা করতে দেয় না। একখান ভাবনাই আসলে যেন দেখা মনে হয় যে কোনো নবাব সলিমুল্লার মাইয়া। কি বৌমা, বাড়িতে কি কোনো কাম কাজ নাই? সারাদিন কাম কাজ তুইয়া এত কি কথা কও তুমি?
তোমার মা আইছে, পরে কথা কমনি, এখন রাখি। ঠিক আছে মা, কি কইতে আইছে শুনো, আর নিজের খেয়াল রাখিও।
সারাদিনই যদি আমার পোলার লাগে এরম করে কথা কও, তাহলে আমার পোলায় কাম কাজ করবো কখন?
মা আপনার পোলাই না সারাদিন ফোন করে, ফোন রিসিভ না করলে উল্টে আরো আমার সঙ্গে চেল্লাচিল্লি করে।
হয়েছে হয়েছে, আমার আর বুঝান লাগবো না। তোমরা কথা কইলে না হয় তোমাকে পেট ভরবো, কিন্তু আমার খাওন ছাড়া তো আর পেট ভরবো না।
ঠিক আছে মা, আপনি যান, আমি সব খাবার টেবিলে রেডি করে দিতেছি। কি গো মা, তুমি ভাবির লগে সারাদিন এরকম খটর খটর করো কে?
ওই কথা আর কইস না, সারাদিন সব কাম কাজ ফালাইয়া তুইয়া খালি আমার পোলার লগে মোবাইলে কথা কয়।
ভাইয়া যখন বিদেশ আছে তো ভাবি ভাইয়ের সঙ্গে কথা কইব না তো কার সঙ্গে কথা কইব? ভাইয়ের সাথে কথা কইলেও তো বাড়ির ব্যাগ কাজ সে নিজে একাই করে, আমার এক গ্লাস পানি পর্যন্ত উঠে খাইতে দেয় না।
চুপ কর, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি। তুই আইছিস ভাই ভাইয়ের দালালি করবেন না।
কি গো মা, হাসা কথা কইলেও বুঝি দালালি হয়ে যায়।
তোরা হ্যাঁ পক্ষ নিলেও কোনো কাজ হইতো না, এনা কোনো কাজ কাম উল্টো পাল্লা দেখলে হ্যাঁ গোষ্ঠী শুদ্ধ লইয়া আসবো।
আপনি যে ভাবির বাপ মারে এরকম করে গালি দেন, ভাইয়া ফোন দিলে কিন্তু আমি কইয়া দেবো।
মানুষের মায়ের মায়ের পক্ষ নেয়, আর তুই ভাই ভাইয়ের পক্ষ লিয়ে বসে আসস।
পক্ষ আর বিপক্ষ কি? আর বিয়ের পরে যদি আমার শ্বশুর বাড়ির থেকে আপনাকে শহরে গালি দেয় তাহলে কি আমি চুপ করে বসে থাকবো নাকি? আম্মা আপনাকে লাগে ডাইনিং টেবিলে ভাত তরকারি রেডি করে রাখছি, তাড়াতাড়ি আহেন।
মাইকিং কইরা হে কথা কোন লাগবো না, যাও আমি আইতাছি।
আনে ভাবির লাগে ভালো করে কথা কইতে পারে না, এরম করে কথা কনকে মনে হয় জানে ভাবির এই বাড়িতে কোনো দামই নাই। হ্যাঁ কত কষ্ট করে রান্না বান্না করে, খাবারটা তো সুন্দর করে খাইতে পারেন।
বৌমা, আমগো দুইজনে খাওন হইলে তারপর তুমি খাইতে বইসো।
কি গো মা, ভাবি আমাদের সঙ্গে বসে একটু খায়া লোক না।
ও কথা কইস নি, আমগো আমলেও আমরা শাশুড়িকে লগে ভাত খাইতে পারি না। হেরা খাইয়া উঠে গেছে, তারপরে যেটুকু থাকছে এইটুকু আমরা খাইছি। তারা খাওয়ানোর পরে কোনোদিন থাকলে খাইতাম, না থাকলে উপোসও থাকতাম।
আপনাকে তখনকার জামানা আইছিল অভাবের, এখন কি সেইটা ধরে বসে থাকলে হইব নাকি? আল্লাহ জানে আমার শাশুড়ি যে কেমন হয়, যদি আপনার মতো হয় তাহলে তো আমার কপাল শেষ।
আরে মাইয়া, তোরে আমি দেখা শুনে বিয়ে দেবো, তুই এলে চিন্তা করিস কে?
নিজের মাইয়ার লাইগা ষোলো আনা আর অন্যের মাইয়ার লাইগা চার আনা।
কিরে তুই গুনগুন কইরা কি কইতাছস?
না মা আপনারে না, এমনি একটা কথা মনে হইল।
কি হয়েছে তোমারে ফোন দিলে তুমি ফোন রিসিভ করো না কে?
এই ঘরে একটু কাম কাজ করছি, হেডে লাইগা ফোন রিসিভ করতে পারি নাই। কি অবস্থা আপনার, কোন ভালো আছেননি?
বালার কেমনে থাকতাম, ডিউটি শেষ করে তোমারে ফোন দিই, তুমি দেখি ফোনই ধরো না। আমরা বিদেশের মাটিতে কত কষ্ট করে একটু সময় বাইর করি তোমার লগে কথা কনে লাইগা, তোমরা তো সেটা বোঝো নি কা। যদি এটা বুঝতে তাহলে শত কামের ফাঁকে দৌড়ে এসে ফোনটা ধরতে।
আন্নেরা বিদেশ থেকেও কাজের ফাঁকে ফোন দেওয়ানোর সময় পান, আর আমি বাড়িতে থেকে কাজের ফাঁকে ফোন রিসিভ করানোর সময় পাই না।
কি একটু সুযোগ পাইলে মনে হয় ফোনে লাইন লাগাই দাও, তাড়াতাড়ি ফোন কাটো।
আম্মা আইসে, এখন রাখো, পরে কথা কমুনি।
কি হলো রে বুঝলাম না, সুন্দর করে দুই মিনিট একটু কথা কইতে পারি না।
তোমার কি মোবাইল খান কানের লগে লাগায় রাখুন ছাড়া পেটের ভাত হজম হয় না?
আমি কি করতাম, আপনার ছেলে তো খালি ফোন দেয়, ফোন না রিসিভ করলে উল্টে আর আমার সঙ্গে চিল্লাচিল্লি করে। ফোন রিসিভ করলে আপনি রাগ হয়ে যান, আর ফোন রিসিভ না করলে আপনার পুত্রে রাগ হয়ে যায়। আমি কোন মুখ যাইমু কন না।
তুমি নিজে ফোন দিয়ে আমার সরল সোজা পোলাটার উপরে এখন দোষ দিতেছো। আমার পোলা কষ্ট করে বিদেশ গেছে, কই একটু কাম কাজ কইরা টাকা পয়সা জোগাড় করবো, রুজি রোজগার বাড়বো, তা না তোমার লাগে সেটা পারে নাকি? সারাদিন যদি মোবাইল এখন কানে লাগে থাকে তাহলে কাম কাজ করবো কখন আর রুজি রোজগার কামার কাজ করবো কখন?
ঠিক আছে আম্মা, আমি আর কথাই কইতাম না।
প্রবাস নামক এই জেলখানায় আইসি অনেকদিন হইছে, এবারে একটু বাড়িতে একা ঘুরে আসি। আমি যে বাড়ি যাইমু হেডা একবার কইতাম না, বাড়ি যাই একবারে সারপ্রাইজ দিমু।
তুমি শাশুড়ি হইয়া যে পুতের বউয়ের লগে এরকম করো, এলা কি ঠিক হয় নাকি?
চুপ করো, কথা কই না। আমি যখন এই বাড়িতে বউ হয়ে আইছি তোমার মা কি আমার কম চালাইছে নাকি? কাম করতে করতে শেষ করতে পারি নাই, এক কাম থাকতেই আর এক কাম রেডি করে রাখতো।
আগের জামানা চলে গেছে একরকম, এখনকার জামানা হইলো আরেক রকম। একজন তো আরেকজন একটু ছাড় দিতে হইব, নাহলে সংসারে অশান্তি লাইগাই থাকবো।
তুমি আর কথা কইও না, চুপ কইরা থাকো। চুল আমার এমনি বাতাসে পাকে নাই, বয়সে পাকছে। সংসার কিভাবে চালাইতে হইব সেটা আমি জানি, তোমার থেকে আমার শিক্ষণ লাগবো না।
মার একটু ফোন দেই, কি কি লাগবে একটু জিগাই।
এই দেখো পোলাই ফোন দিছে। কি আরে বা, তুই ভালো আছোস নি?
ভালো আছি গো মা, আমার এক বন্ধু দেশে যাইবো, আপনাকে কার কি কি লাগবো আমারে কন।
আমার লাইগা একখান মাজা ব্যথার মলম দিস, আর এখন তো রোজার মাস, কয়েক প্যাকেট খেজুর পাঠাইয়া দিস।
বাবার কি লাগবো হেডা কইেন।
তোর বাবার লাইগা খালি একখান কম্বল দিস, আর কিছু লাগতো না।
ঠিক আছে, ব্যাগ কিছু তাইলে পাঠাই দিমু।
আবার কি লাই ফোন দিছো?
কেরে আমার এক বন্ধু দেশে যাইবো, তোমার কি কি লাগবো আমারে কও।
আমার কিছু লাগতো না, শুধু তোমার ছোট বোন টুম্পার লাইগা একখান মেকআপ বক্স পাঠায়ও। টুম্পার খুব শখ একখান বিদেশি মেকআপ বক্স নেওয়ানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, তাইলে থাকো, পরে কথা কমুনি। হ্যাঁ করে কোন যাইবো না, আমি নিজেই বাড়িতে যাবো।
সারাদিন আমার কাজ করতে করতে গেল, একটু এক গ্লাস পানিও খাইতে পারলাম না। যাই এখন একটু দুই মুঠ ভাত খাইয়া লই। আমি তো পরের মাইয়া, এটা লাইগা কেউ আমার কষ্ট বোঝে না।
কে বৌমা, তুমি যে খাইতে বসে গেছো, তুমি একবার জিজ্ঞাসা করছো যে আমরা কে খাইছি কে নাই খাইছি?
মা আমি তো সকাল থেকে না খাই আসি, এখন একটু দুই গ্লাস ভাত খাইয়া লই।
তোমার এত খিদা কই থেকে আসে? তোমার মতো এই বয়সে আমরা কত না খাইয়া থাকছি।
আচ্ছা মা, আমি উঠি যাইতেছি, এখন আর খাইতাম না।
তুমি খাইলে খাও, না খাইলে না খাও, আমার খিদা লাগছে, আমার লাইগা ভাত বাইরা দাও। নবাব দাদি লুকায় লুকায় খাবার বসছে, আর মনে হয় যেন যাইব না, কোনো খাওন দেখে নাই।
ওরে ভাইয়া, আপনি তো দেখি খবর না দিয়েই চলে আইছেন।
তোকে সারপ্রাইজ দেওয়ানের লাইগা চইলা আইছি। তা তোকে ব্যাগুনের কি অবস্থা ক দেখি।
আর কইেন না মা, ভাবি রে যে রিমান্ডে রাখছে, উঠলেও দোষ বইলেও দোষ, আনের লগে যদি কথা কয় হেইটাতেও দোষ। শান্তি যে কি জিনিস আপনি বিদেশ যাওয়ানোর পরে ভাবি আর চোখে রাখে নাই।
তো ভাবি তো আমার কোনোদিন এইগুলা কিছু কইতো না।
আনে টেনশন করবেন হেলাইগা হয়তো ভাবি আপনারে কিছু কয় না। আপনি ঘরের দিকে যান, গেলে সব কিছু এমনিতেই বুঝবেন।
কে রে বাবা, কইছস তোর বন্ধু আইবো, এখন দেখি তুই আইছস।
আপনি বললাই মনটা ভালো লাগে না, তারপরে আবার কোম্পানি থেকে ছুটি দিচ্ছে, হে লাইগা চইলা আইছি। বাবা কোনে গেছে?
তোর বাপে বাজারের দিকে গেছে,
আপনার বৌমারে তো দেখতেছি না, হেতি কই?
যা দেখ গিয়া রুমে বইসা আছে।
কই রে, ঘরে আসো নাকি?
তুমি চইলা আইছো, কোনো খবর টবর দিলে না যে?
তোমার এরকম মন মরা মন মরা দেখা যায় কে? কি লইয়া তুমি এত চিন্তা করো?
ও তুমি আমারে কথা দাও, তুমি আমারে আর থুইয়া বিদেশ যাইবা না। এখানে আমার একা একা একটুও ভালো লাগে না, সেখানে আমার সুখ দুঃখ কেউ বোঝার চেষ্টা করে না। তুমি আমারে কথা দাও, তুমি আমারে আর থুইয়া বিদেশ যাইবা না।
আচ্ছা তুমি আর চিন্তা করো না, আমি বাড়িতে আইসা আমার বোনের কাছে সবকিছু শুনছি।
মা, আপনি ভাবির লাগে কিরম করছেন? আমি ভাইয়ারে সবকিছু কইয়া দিছি। করবেন কুটনামি আর ব্যাগের সামনে ভালো সাইজা থাকবেন, এটা আর হইতো না। আমি ভাইয়ারে হেলাইগা সবকিছু কইয়া দিছি।
তুই ব্যাগ কিছু কইয়া দিছস?
মা, মিমে তো আমার ব্যাগ কিছু কইয়া দিছে। আনেরা যাতে সকলে ভালো থাকেন হের লাইগা আমি বিদেশে গেলাম। আর এই চারটা বছর পর বাড়িতে আইসা আমি সব কি শুনতেছি। মা, আপনার বৌমা তো হইলে গিয়া পরের মাইয়া, হে পরের মাইয়ের লগে যদি আপনি এরকম নিষ্ঠুর আচরণ করেন, আপনারও তো একটা মাইয়া আছে। হ্যাঁ, শ্বশুর বাড়িতে গেলে হ্যাঁ শ্বশুর বাড়ির লোকজন যদি হ্যাঁ সঙ্গে এমন করতো তাইলে আপনার কেমন লাগতো?
হয়, আমি বুঝতে পারছি, আমি এখন তোকে সকলের শত্রু হয়ে গেছি। হয়, তোরা সকলে এখন বাড়িতে শান্তি করে থাক, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
আনারে কি কেউ বাড়ি ছাড়ে চলে যাইতে কইছে নাকি? যা হয়েছে হয়েছে, এখন আজকে থেকে সবাই একসাথে মিলামিশে থাকবেন। আমরা পুরুষ মানুষেরা বাড়িঘর সব ত্যাগ কইরা বিদেশে যাই আপনাকে ভালো লাগুনের লাইগা। আনেরা শাশুড়ি বৌমা যদি ঝগড়া করেন তাইলে আমগো পুরুষের এত কষ্ট করেন তো কোনো মূল্যই থাকলো না। এতদিন যা হয়েছে ব্যাগ কিছু ভুইলা যান, আজকে থেকে সবাই মিলামিশে থাকবেন।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পারছি, আমরা বুড়ো মানুষেরা একটু পরিবর্তন হওয়ার দরকার আছে। আগেকার দিনের ওই সব বাদ দিয়ে এখন সবাই মিলামিশে থাকুন লাগবো, তাহলে না সংসারে একটু শান্তি আইব। কই গো বৌমা, আহো দেখি একটু এইদিকে। আজকের পর থেকে এই পরিবারের সকলে মিললে আমরা সুখে শান্তিতে থাকবো।